হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সামনেই পুজো, তার জন্যই আমি চলে গিয়েছিলাম সোমাদির বুটিকে, ফ্যাসিওনিক বুটিক অ্যান্ড বিউটি পার্লার। সোমাদির বুটিকটার আগে আমি অনেক নাম শুনেছি, কিন্তু কোনো দিন যাওয়া হয়নি। তো ভাবলাম পুজোর সময় কিছু কেনাকাটা তো করতেই হবে, তো যাই পুয়াবাগানে সোমাদির বুটিক থেকে একটু ঘুরে আসি। তো সোমাদির বুটিকটা, এই যে সোমাদির বাড়ি, লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। একদম পুয়াবাগানের মেন রোডের সামনেই কিন্তু সোমাদির boutique cum beauty parlour, Fashionic boutique and beauty parlour. তোমাদের ভিতরটাও একবার ঘুরিয়ে দেখিয়ে নিই, চলো কীরকম আগে দেখে নিই। আর
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি পুয়াবাগানের একটা সুন্দর বুটিকে। সেটা বুটিক প্লাস আবার আছে বিউটি পার্লার। তো তোমাদের সঙ্গে একটু ভিতরটাও ভালো করে দেখিয়ে দিই, আর সুন্দরভাবে সাজানো আছে, সেটাও তোমরা পরে ভিডিওর মাধ্যমে দেখে নেবে। তা আজকে যে বৌদির বুটিক, সেই বৌদির সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। তো তোমরা পরিচয় করে নাও আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
আমার নাম সোমা মোদক।
একটু জোরে বলবে।
আমার অ্যাড্রেস পুয়াবাগান। ফোন নাম্বার হচ্ছে 6296774812। সবাই এসো আমার বুটিক দেখতে।
ছোট্ট একটা বুটিক, কত বছর আগের থেকে করেছো সেটা একটু বলে দাও।
আমি মোটামুটি 4-5 বছর আগের থেকেই করি, কিন্তু সেইভাবে আমি প্রচার কিছু করি না।
আচ্ছা।
যারা চেনে মোটামুটি সবাই আসে।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার এখানে মোটামুটি 7টা থেকে, সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, বুটিকে কি কি আছে সেটা বলো।
বুটিকে বিভিন্ন রকমের শাড়ি পাবেন আপনি, ব্যাঙ্গালোর সিল্ক, বিভিন্ন রকমের ঢাকা, টিস্যু আছে, লিনেন আছে। আজকাল যে যে শাড়িগুলো চলে সমস্ত শাড়ি মোটামুটি আমার কাছে তুমি পাবেন।
ঠিক আছে, দু একটা তাহলে সেরকমভাবে।
সোমাদির বুটিকে আছে নানা রকম হ্যান্ডলুম শাড়ি, তাঁতের শাড়ি আছে, নানা রকম জামদানি তাঁত থেকে আরম্ভ করে সিল্ক, তার সঙ্গে কাঁথা স্টিচ, নানা ধরনের শাড়ির সম্ভার। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু সোমাদি আমাদের সামনে পুরোটা খুলে দেখিয়ে দিল। আমারও দু একটা জিনিস পছন্দ হয়েছিল, সেগুলোও আমরা সঙ্গে সঙ্গে কালেক্ট করে নিয়েছি। এত সুন্দর রিজনেবল দামে প্রচুর ভ্যারাইটি স্টক আছে সোমাদির কাছে। তোমরা কিন্তু প্রত্যেকেই সোমাদির বাড়ির থেকে একবার ঘুরে আসতে পারো। অ্যাড্রেসটা অবশ্যই জানিয়ে দিচ্ছি, পুয়াবাগান মেন রোড থেকে একদম ডান দিকে চলে যাবে, রোড সাইডেই কিন্তু আমাদের সোমাদির বুটিকটা। ফোন নাম্বার আমি কিন্তু উপরে মেনশন করেছি, দরকার হলে তোমরা কিন্তু ফোন করেও আসতে পারো।
কি নাম এগুলো?
তো আর এত সুন্দর সুন্দর
করাত বেনারসি। আচ্ছা।
হাত দিয়ে দেখো কত লাইট ওয়েট।
কালেকশান যে না নিয়ে আমি আর পারলাম না, ওই জন্য প্রায় 3টে শাড়ি আমি নিয়েছি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম দাম আছে এগুলো?
দামও কিন্তু নো ডাউট অন্যান্য জায়গার থেকে কম।
এগুলো প্রায় 1800 টাকা।
তো প্রত্যেকেই কিন্তু চলে যাও আর পুজোর বাজারটা এখান থেকেই কেনাকাটা, যাদের এখনও হয়নি তারা কিন্তু করে নিতে পারো।
এটা হচ্ছে আর ব্লাউজটা হবে তোমার
আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু মোটামুটি আমি কিন্তু সমাধির কাছ থেকে আস্তে আস্তে পুরোটাই খুলে খুলে সমাধি দেখিয়ে দিয়েছে।
এটা আছে, আর এই মেরুন কালারটাই আছে আমার কাছে।
সমাধি কিন্তু দারুণ, নো ডাউট দিদি খুব ভালো। আর প্রত্যেকটা জিনিস আমাদেরকে খুলে খুলে কোনটা ব্লাউজ পিস কতটা কি আছে, শাড়ির কোয়ালিটি কেমন, কোনটা পরলে তোমাকে বেশি ভালো লাগবে, প্রত্যেক কথার বিবরণ শুনতে শুনতে বিকেলটা কিন্তু আমাদের খুব ভালোই কাটলো।
এই শাড়িটা খুব ভালো, একদম লাইট ওয়েট। দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো অল ওভার শাড়িটা আমার কাছে মালবেরি সিল্কের দামও খুব কম, এবং শাড়িটা হাত দিয়ে বুঝতে পারবে শাড়িটা কত মোলায়েম।
আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে এসেছিল, কারণ মেয়েদের ব্যাপার বুঝতেই পারছো, কোনটা ছেড়ে কোনটা নিই।
মানে যে নিয়ে গেছে সে দ্বিতীয়বার এসে আবার নিয়ে যায়।
তো আমার তো প্রত্যেকটা শাড়ি ভালো লাগছিল।
আর কি বলতো, রেঞ্জও খুব
আমার হাজব্যান্ড সঙ্গে গিয়েছিল বিশ্বরূপ, তো আমি জিজ্ঞেস করছি কোনটা নেবো গো, তো বিশ্বরূপ বলল যেটা পছন্দ নিয়ে নাও, প্রত্যেকটা কালেকশানই তো দিদিভাইয়ের খুব ভালো।
অল ওভার শাড়িটা এটা যাচ্ছে, এটা হচ্ছে আঁচল, আর
তো সত্যি সত্যি একদম সত্যি কথা, প্রত্যেকটা কালেকশান দারুণ।
মালবেরির আরো অনেক কালার আছে, মালবেরির কালারটা দেখো, পুরো তোমার এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে?
তোমরা কিন্তু অবশ্যই সমাধির বুটিকে একবার কিন্তু যাবে। বুটিকটা একদম নতুন, এখনও পর্যন্ত সেরকমভাবে বুটিকটা কিন্তু প্রচার হয়নি।
আর অল ওভারে তোমার এটা।
আর আমি ওই জন্যই আরও বিশেষ করে কিছু ভিডিও তুলে নিয়ে এসেছিলাম।
আর রেডটা রেডটা তাহলে কি না?
দিদিভাইয়ের কাছে অনুমতি নিয়ে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ শাড়িগুলো এত সুন্দর, এত কম দাম, বাজারে এই শাড়িগুলোর কিন্তু প্রচুর
না, রেডটা তো এগুলো কি শাড়ি বলছে গো, রেডটা ওই দুটো আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা,
দাম। আমি তো নানা রকম দোকান থেকে শাড়ি কিনি, এবারেই কিন্তু পুরোটাই আমি কিন্তু সমাধির কাছ থেকেই শাড়ির কালেকশান নিয়েছি।
এগুলো কিন্তু বেনারসির জিনিসগুলো কম।
শাড়িগুলো নো ডাউট খুব ভালো, আর কোয়ালিটি সেটা আর বলার কথাই রাখে না, দারুণ, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি খুব সুন্দর।
টিস্যু শাড়িটাও হাতে দিলে বুঝতে পারবে না যে কতটা মোলায়েম। টিস্যুরও অনেক কালার পেয়ে যাবে।
আমি কিন্তু এটারই একটা পিঙ্ক
কি আছে?
এটাও একই সেম।
কালার ছিল, সেই পিঙ্ক কালারের শাড়িটা নিয়েছি।
দেখো সিল্কগুলোর কোয়ালিটিগুলো তুমি হাত না দিলে বুঝতে পারবে না যে কতটা
কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরাও জানাবে।
আমি তো দেখলাম।
এই শাড়িটা কিন্তু আমার খুব
দারুণ দারুণ।
এই হচ্ছে দুটো, দেখো দুদিকে দু রকমের পাড়, একদিকে চওড়া আর একদিকে সরু।
পছন্দ হয়েছিল, আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু অ্যাভেলেবেল ব্লাউজ পিস আছে।
আর এটা হচ্ছে আঁচল,
এই ইয়ে পিঙ্কটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
আমার ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা হচ্ছে আঁচল।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
এটা একটা
শেয়ার করলে সমাধির বুটিকটা আরও যাতে বেড়ে ওঠে আমরা সেই কামনা করি।
ভিজা না গো, আমি অত শাড়ি অত দাম ওই জন্য।
সমাধি খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এভাবেই সবাইকার পাশে থাকুক। সমাধির বুটিক যেন আরও বেড়ে ওঠে, আমাদের এই আশাই রইল।
ওই সবুজ রঙেরটা একবার দেখি নিচেরটা সবুজটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এটাও মালবেরি, এটাও মালবেরি।
যদি ভালো লেগে থাকে আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে।
মালবেরির অনেকগুলো ছিল আমার, মোটামুটি সব সেল হয়ে গেছে। আর এই কয়েকটা পড়ে আছে বলে আমি ফোন নাম্বার তো 6296774812।
আর পারলে বুটিকে অবশ্যই কিন্তু তোমরা সবাই এসো। আজকের মতন এখানেই শেষ করছি।
সবাই আসবেন বল।
টাটা।
সবাই আসবেন আমার বুটিকে।
বাঁকুড়াতেই আমার বাবার বাড়ি। আচ্ছা।